জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা, আদি বিদ্যা থেকে পরমার্থ বিষয়। অন্তরে অনন্ত শয্যা হলো না পেয়ে ঐশ্বর্য, অন্তঃশয্যা যখন পড়িবে ঘেরিবে কালের শয্যা, হরে চতুর্দশ ঐশ্বর্য। যত দেখো সব পড়ে রবে। অন্তরে অনন্ত শয্যা হলো না পেয়ে ঐশ্বর্য, অন্তঃশয্যা যখন পড়িবে ঘেরিবে কালের শয্যা, হরে চতুর্দশ ঐশ্বর্য। যত দেখো সব পড়ে রবে। বারবার উচ্চারণ করুন, অর্থ বুঝতে পেরে যাবেন। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি, যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।